চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
আরে এরা কারা?
এই সাংঘাতিকে বলে কি চট্টগ্রাম ভারতের অংশ হবে, মামুবাড়ির আবদার নাকি আপনি চাইবেন আর দিয়ে দেওয়া হবে? আমি বুঝি না রে ভাই, এই পাগলকে সাংবাদিকের চাকরি দিল কে?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
আমার সব জায়গায় ব্যথা, আরে ব্যথা।
তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
ও সারিয়া গাড়ি খেতে গেলে বুইরা আইসাবো পাইবা না বাবা মাওলানা ও সারি।
আসলে বান্ধবীর হাতে অনেক জাদু আছে, এরকম মিষ্টি জাদুয়ালি বান্ধবী কার কার রয়েছে কমেন্টে হাত তুলতে পারেন।
শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে।
ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আপনি এটি নামান সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে
নিঝুম মজুমদার ওরফে হারপিক মজুমদার লাইফে হারপিক মজুমদারের বাঁশি বাজিয়ে দিল রে ভাই। আর এই হারপিক মজুমদারকে নিয়ে আপনারা কিছু বলতে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
অন্তরে আমরা আরো বেশি করে চাতাম, কিরে হারপিক, হারপিক, ও হারপিক, হারপিক। এখন আমরা শুধু এটা না, এখন আমরা এটা কি করব, মাথায় নিয়ে থাকবো না কি করবো, আমরা এটা সবসময় ব্যবহার করবো। হারপিক দেখে যেতে গেলে মানে মানে
যারা কাপল ব্লগার তাদেরকে মানুষ গালি দেয়, কি বলে গালি দেয় বলতো? বউ ব্যবসায়ী।
বান্ধবী আমার ঠিকই বলেছে, অন্য সব গালির মতো বউ ব্যবসায়ী এখন একটা গালিতে পরিণত হয়েছে।
আমি কি অপরাধটা করলাম? আমি তো একটা মানে সিনেমা দেখে দেখে বড় হয়েছি, বাস্তবতা জানতাম না। আমাকে তো একটু একটা লোকের মায়া করা উচিত ছিল, ছিল তো একটা লোকের মায়া করা উচিত ছিল, কিন্তু আমাকে সবার সামনে।
আহারে, কি কন
কথা সত্য। আসলে তার প্রতি অনেক বড় অন্যায় করা হয়েছে, আপনারা এমন কেন? তার প্রতি একটু মায়া করা দরকার ছিল, কি বলেন আপনারা?
কি মোহব্বত।
দেখছেন নতুন জামাই তো অনেক খুশি। আসলে মানুষ তো আর এমনিতে বলে না বিয়ে করলে বউয়ের সাথে শালিও ফিরি।
যদি অদৃশ্য হওয়ার সুযোগ পান সেক্ষেত্রে আপনি অদৃশ্য হয়ে কোথায় যাবেন?
সে যখন ট্যুরে যায় একা একা আমারে রেখে, সেখানে সে কি করতেছে না করতেছে এটা দেখি।
আমি অদৃশ্য হয়ে ট্যুরে যাব।
তেমন কিছু না, যেরকম জামাই সেরকম বউ আর কি, দুজনেই পাক্কা খেলো আর কি, বলেন আপনারা।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ডিসিশন ফাইনাল, সিগারেট খায় এমন একটা ছেলের সাথে আমি রিলেশন করব, কারণ তার সিগারেট খাওয়ার সব খরচ আমি দিব। আচ্ছা, টিকটকে কি এমন কোনো ছেলে আছো যে সিগারেট খাও? যদি থাকো তাহলে ইনবক্সে নক দাও। ধন্যবাদ সবাইকে।
কোথায় আমার বিড়িখোর বন্ধুরা কোথায়? তাকে বিয়ে করলেই আপনার বিড়ি কেনার জন্য আর কোনো প্যারা থাকবে না, কারণ বিড়ি কেনার টাকা আপনার বউ দেবে। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, তো যে ব্যক্তি তাকে বিয়ে করতে চান তাড়াতাড়ি করে তার সাথে যোগাযোগ করেন।
আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইরে ভালোবাসি। জামাত কি শুনছি আর কি, দেখি নাই।
কোন জেলার ছেলে পছন্দ?
জামাত মনে হয় মুসলিমদের একটা
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কারো, কিন্তু আমার যে টাকাগুলো আটকে আছে ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো।
বুঝলাম না রে ভাই, একে কি বারো ভাতারি বলবো নাকি অন্য কিছু বলবো? ওইদিকে আবার জামাত আসলে নাকি সে ধার্মিক মুভি বানাবে। সাবাস বান্ধবী, চালিয়ে যাও।
সমস্ত বিড়িকুরদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আগামীকাল সকাল দশটায় শাহবাগ চত্বরে সবাই উপস্থিত থাকবেন। সব বিড়িকুরদের আন্দোলন হবে। দাবি মুদের একটাই, বিড়ির দাম কম চাই। তুমি কে আমি কে, বিড়িকুর বিড়িকুর।
বাংলাদেশে যেভাবে একের পর এক আন্দোলন মিছিল চলতেছে, তাতে মনে হয় খুব শিগগিরই বিড়িখোররাও রাস্তায় নেমে পড়বে এবং তারা একটা কথাই বলবে, দাবি মোদের একটাই, বিড়ির দাম কম চাই। তুমি কে আমি কে, বিড়িখোর বিড়িখোর হবে বলছি না, হতেও তো পারে ভাই, বাঙালি বলে কথা।
সমস্যাটা কি বিশ লাখ টাকা কাবিন দেওয়ার কথা বলছেন?
হ্যাঁ বলছি।
কেন বিশ লাখ টাকা কাবিন দিতে পারবো? ওনার বেতন হচ্ছে বিশ হাজার টাকা, উনি এত টাকা কাবিন চাইছেন।
ওনার এত ভয় কিসের? উনি তো আমার ছেড়ে যাবে না, তাহলে ওনার বিশ লাখ টাকা কাবিন দিতে কি সমস্যা?
না না, কাবিন করবে কেন বিশ লাখ টাকা?
আরে ভাই, এটা ওনার ব্যবসা মনে হয় ভাই, ওনার এটা ব্যবসা, বুঝছেন?
না না না,
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হ্যাঁ ছাড়ো ছাড়ো।
প্রেম করার পর বিয়ে করার সময় কাবিন চাই বিশ লাখ টাকা, ভাবা যায় বলেন তো? উনিশের তন বিশ হলেই বলবে আমি তোমার সাথে থাকবো না, তারপর আর কি বেচারা বিশ লাখ টাকা দিয়ে দেওয়া লাগবে। আসলে এই ধরনের মেয়েদের টার্গেটই থাকে এরকম, কি বলেন আপনারা?
আজকাল ছেলেদের বিশ্বাস করা সম্ভব না। প্রেম করছি তার জন্য কি তার বিশ লাখ টাকা কাবিন দিতে কি সমস্যা? সমস্যাটা কি?
আমার কথা হচ্ছে বিশ লাখ টাকা কাবিন কেন করবেন এটা বলেন। সমস্যাটা বলতেছেন, আমি আমার কথা হচ্ছে আপনি তো বিশ হাজার টাকা কাবিন হতে পারতো, আপনি বলতে পারতেন না আমার কাবিনের দরকার নেই, এতদিনের সম্পর্ক আমার বিয়ে করো।
ভাই কি বিশ্বাস সে আমার করছে পাঁচ বছর ভাই বলেন তো, সে কাবিনের উপর সব নির্ভর করে ভাই। ভাই আমি বিয়ে করতাম না ভাই।
কি বিয়ে করতে না? কি বিয়ে করতে না? বিয়ে করতে মানে তুই চোখ করবি তো চোদ্দ গোষ্ঠী শুধু বিয়ে করবি। আমি বিয়ে করে যাইতে।
আসো খেলবো, খেলা হবে।
এই যে আমার দুষ্ট বন্ধুরা, যারা চুটিয়ে প্রেম করে যাচ্ছ, এখনো সমাজে সাবধান হয়ে যাও, নয়তো বিয়ের সময় এই ভাইটির মতো অবস্থা হতে পারে আপনারও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আচ্ছা, ওই যে পেছন সাইড দিয়ে যাই। হ্যাঁ, এই যাও, যাবো। এই পানি পানি পানি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আরেকটি কথা, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
শালারা বাটপার, আর কারো পরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এই সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, সব শালারা বাটপার।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।